আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের ম্যাচে লস অ্যাঞ্জেলেস এফসির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য বিএমও স্টেডিয়ামে লস অ্যাঞ্জেলেস এফসির কাছে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত হয়েছে ফ্লোরিডার ক্লাবটি। মূলত এটিই ছিল চলতি মৌসুমে ইন্টার মিয়ামির প্রথম কোনো পরাজয়। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ম্যাচের পর এবার মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের ষষ্ঠ ম্যাচে এবার টরন্টোর বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে পাঁচ ম্যাচে চার জয় ও এক ড্রয়ে মোট তেরো পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। অন্যদিকে ছয় ম্যাচ শেষে মোট দুই পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের চোদ্দতম স্থানে রয়েছে টরন্টো। তাই পয়েন্টস টেবিলের তুলনায় মিয়ামির থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে টরন্টো। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে চারটি ম্যাচে জয় ও একটি ম্যাচে পরাজিত হয়েছে। অপরদিকে টরন্টো নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে একটি ম্যাচ ড্র ও চারটি ম্যাচে পরাজিত হয়েছে। সুতরাং শেষ পাঁচটি ম্যাচে একটি ম্যাচেও জয়ের দেখা পায়নি টরন্টো। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে এগিয়ে থাকবে মেসির ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম টরন্টোর মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সাত এপ্রিল সোমবার ভোর পাঁচটায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।